কি হয়েছে তোর সানগ্লাসের সাথে? তুই মার সানগ্লাস পরেছিস? এর আগের দিন এক জায়গায় গেছিলাম, ওর সানগ্লাসটা ভুল করে একটা ব্যাগে আমরা রেখে চলে এসেছি। সো ওর আর সানগ্লাস নেই, তাই আমাকে এখন ওকে দিতে হয়েছে। হ্যালো, আমি জুহি, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা আমার যারা আগের ব্লগটা দেখেছো তারা ডেফিনেটলি বুঝতে পেরে গেছো যে আমরা চলে যাচ্ছি ইন্ডিয়া, ব্যাক করছি পার্মানেন্টলি। তো তার জন্য সব জোগাড় জাগাড় চলছে। আর আজকে আমরা বেরিয়েছি গিফটস কিনতে। তো না, এটা এরকম ব্যাপার না যে ইন্ডিয়া যাচ্ছি সেই জন্য ইন্ডিয়া গিফটস কিনা মানে নিয়ে যাচ্ছি, শুধু সেই গিফটস নয়, সামনে অনেক কিছু ইনভিটেশনস আছে, চলছে গেট টুগেদার, তো সেখানে যাওয়ার জন্য কিছু গিফটস দরকার, তো সেগুলোও কেনার আছে আর নিয়ে যাওয়ার জন্যও কেনার আছে। তো আজকে সেই বেরিয়েছি, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে থাকবো। আর বেশ কিছুদিন ঠান্ডা থাকার পর আবার বেশ কিছুদিন গরম পড়ে গেছে। গরম মানে একটা ভালো ওয়েদার, জ্যাকেট ফ্যাকেট দরকার হচ্ছে না, তো আমাকে দেখেই বুঝতে পারছো। আর তো চলো দেখি কি কি কেনা যায়। একটা তো প্ল্যান করে বেরিয়েছি, কতদূর কি করে উঠতে পারি। এখানে সব ভালো ভালো পারফিউমের কালেকশন একসাথে পাওয়া যায় কেমিস্ট ওয়্যার হাউসে, মানে কেমিস্ট শপ যেটা, যেটা আমাদের ওখানে পাওয়া যায় না এরকম পারফিউমের এত কিছু কালেকশন, তো এখানকার কেমিস্ট ওয়্যার হাউসে পাওয়া যায়। তো আমরা এখন সেখানেই যাচ্ছি পারফিউম কিনতে। চলো, এটা লেভেল ওয়ানে আছে কেমিস্ট ওয়্যার হাউসটা, সো আমরা এখন লেভেল ওয়ানে যাচ্ছি। পুরো ফাঁকা আছে আজকে, ইস্টার সানডে, ছটা অবধি সব কিছু খোলা, যেগুলো নটা অবধি খোলা থাকে সেগুলোও ছটা অবধি খোলা। তো লোকজন বেশ কম, সবাই বোধহয় সিটিতে ঘুরতে গেছে। চলে এসেছি কেমিস্ট ওয়্যার হাউসের সামনে, তো চলো ঢোকা যাক, দেখি কোনো ভালো অফারও চলছে কিনা, সেটা থাকলে তো আরও ভালো। এই যে কেমিস্ট ওয়্যার হাউস, এই দেখো বাইরে স্টিকারগুলো দেখছিল ডিল আছে, অনেক সময় না নর্মাল আছে। চলো ঢুকে যাই, তারপর দেখাচ্ছি।
ঢুকলেই প্রথমে হচ্ছে ছেলেদের পারফিউমের কালেকশনে ভর্তি, তো তাই জন্য আমরা আগে ওটাই দেখছি। শিলাদিত্য আগের দিন কয়েকটা পারফিউম নিয়ে গেছিলো, বা নিজের জন্য কেনেনি, তাই ও দেখছে ওর ফেভারিট ব্র্যান্ড সিআর সেভেনের। আর এদিকে আমিও কিছু পারফিউম দেখছি, কেননা আজকে অনেকগুলো পারফিউম কেনার আছে। আর দেখেছো মানে শপটার অর্ধেক সেকশনটা জুড়ে হচ্ছে পারফিউমের কালেকশনে ভর্তি, নানা রকম, মানে একদম কম দাম থেকে একদম লাক্সারি ব্র্যান্ড সব রকম পারফিউম পাবে। যার যেটা বাজেট সে সেরকম বাজেটের পারফিউম পেয়ে যাবে, তাতে কোনো অসুবিধে হবে না।
আমাদের পারফিউম কেনা হয়ে গেছে, আমরা এখন বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি, শিলাদিত্য বিলিং করাচ্ছে। আর আর ভেতরে ওরা জিনিসপত্র ধরাধরি করছে, তো বাইরে থেকে এরকম গ্লাস দৌড় দিয়ে ধরতে চাইছে, তো কোনো প্রবলেম নেই। আর এটাই দেখো ফুড কোর্ট। আজকে জানি না কেন লোকজন একটু কমই আছে, বললাম না অন্য জায়গায় সিটিতে ঘুরতে গেছে। চলো এখানে পারফিউম কেনার সেকশনটা মানে কমপ্লিট হলো। এ কার কার করে যাচ্ছে, গাড়ি গাড়ি করে যাচ্ছে, ওকে এখন কার কিনে দিতে হবে। তো চলো, এমনিতেও বাচ্চাদের কিছু গিফটস কেনার ছিল, তো তার সাথে ওদের আবার কার চাই। আমরা এখন একটু ব্রেক নিয়েছি, এই যে চিকেন পপকর্ন পপকর্ন খাচ্ছি, আর ও খাচ্ছে একটা কি খাচ্ছি তুমি? ফ্রোজেন। তো এখানে লোকজন খুব এটা খায়। আমি একবার ট্রাই করলাম, বাট ঠান্ডা লাগছে, মানে দাঁতে লাগছে। ওরাও খাচ্ছে।
এখন চলে এসেছি অন্য একটা স্টোরের কিডস সেকশানে। আর কিডস সেকশানে এসেছি এই জন্যে যে অনেকগুলো খেলনা কেনার আছে, কেননা সামনে অনেকগুলো গেট টুগেদার আছে, ইনভিটেশন আছে, আর সবার বাড়িতে ছোট্ট ছোট্ট বেবি আছে, তো ওদের জন্যই কিছু খেলনা আমরা কিনতে এসেছি। আর অন্যদের জন্য কিনবো আর জাজলিও নেবে না, এটা কি কখনো হয়? ওরাও নেবে আমরা জানি, তাও আমরা ফার্স্টে এখন অন্য কালেকশানগুলো দেখছি। আর আমি কিডস সেকশানে এসে গেলে তো আমি বেশি এক্সাইটেড হয়ে যাই, আমি গিয়ে গিয়ে দেখি, মানে ভীষণ ভালো লাগে। এই দেখো, এই দুটো কার আমরা নিয়েছি দুজনের জন্য। আর এইটা দেখো, এরকম এটা হচ্ছে রিঅ্যাক্টিভ ডল, তুমি টাচ করবে ও কীরকম করবে, এই দেখো হাত ধরে তুলে দিচ্ছে। আমি প্রথমে যখন মানে ধরেছিলাম তখন আমি দেখিনি এটা ইন্টারাক্টিভ ডল ছিল, তো জানার পর আমি প্রত্যেকটা ডলকে গিয়ে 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 দেখছিলাম, ভীষণ মজা লাগে এগুলো। তখন আমি একটু বাচ্চা হয়ে যাই। অনেকেই আছে এরকম যাদের বয়সটা ম্যাটার করে না, ভালো লাগাটাই হচ্ছে আসল ব্যাপার, তো সেটা যে কোনো বয়সে ভালো লাগতে পারে। তো আমার যেরকম এখনও আমার ডল টয়েস খুব ভালো লাগে, টয়েস আলাদাগুলো বিশেষ কিছু না, এই ডলগুলো খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে কার্সের কালেকশনে ভর্তি। তো আমরা জ্যাজলিওর জন্য একটা রিমোটওয়ালা কার নিয়েছি, ফ্লিপ কার, তো ওটাই শুধু নিয়েছি, বলেছি দুজনে মিলে খেলবে। এখন আর বেশি কিছু কিনতে চাইছি না, কেননা কেনা মানে আবার ক্যারি করে নিয়ে যাওয়া, নইলে ফেলে দিয়ে যাওয়া। এই দেখো, এই ডলটা দেখলে কি কালারফুল না?
এই যে টয়েস কেনা হয়ে গেছে, এত আমরা সান্টা ক্লাসের মধ্যে এক ঝুড়ি টয়েস নিয়ে যাচ্ছি। এখন যাবো কোথায় যাবো? ও নেক্সট করে যাই, চলো দেখ। এই যে গংচা, এটা খুব ফেমাস। বেবির জন্য কিনছি, আমরা যাবো না ওদের বাড়ি, ছোট্ট একটা বেবি হয়েছে, ওর জন্য এইগুলো। আমি যাবো এক্ষুনি। এই যে শিলাদিত্য গেছে বিলিং করাতে। আমরা এখন ফিশ কিনতে যাচ্ছি, জ্যাজ প্রাইম থেকে নেমে গেছে, তাই I I means crab কে বলছে। এই যে আমরা সি ফুডের শপে চলে এসেছি, ও সব চেনেও নিয়ে যাচ্ছে আমাকে।
চ আমরা এইটা নেবো, এইটা এইটা এইটা। I I নেই আজকে, I I নেই। দেখো salmon, tuna, thank you. দেখেছিস? ওই দেখো পমফ্রেট, হোয়াইট পমফ্রেট আছে ওখানে, বড় বড়গুলো পাওয়া যায়। আমার ছোট ছোটগুলো খেতে ভালো লাগে, আমি বড় বড়গুলো খাই না, তাই এখানে আমি কখনো ফিশ ফিশ ট্রাই করি না। আর কদিন পরে এখানে আসাও হবে না মাছ কিনতে, না বাজার করতে। প্রত্যেকটা উইকেন্ডে, প্রত্যেকটা weekend হলেই সবাই মিলে বেরিয়ে পড়ো গ্রসারি করতে, সেগুলো আর হবে না। আর জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা, তারপর এই রুটিন থেকে বেরিয়ে অন্য একটা জায়গায় আবার অন্যভাবে সব কিছু গড়ে তোলা। দেখা যাক কি হয়।